Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 12 সেপ্টেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস পালন করা হয় কবে? 10ই সেপ্টেম্বর, অপশান এ। প্রতি বছর আত্মহত্যা প্রতিরোধ সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দিতে 10 সেপ্টেম্বর বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস পালন করা হয়। এবছরের theme changing the narrative on suicide with the call to action, start the conversation, option A. 2 number, প্রথমবার ইউএস ওপেন এবং তৃতীয়বার গ্র্যান্ড স্ল্যাম শিরোপা জিতেছেন কে? জিতেছেন আরিনা সাবালেঙ্কা, অপশন বি। বেলারুশের টেনিস তারকা আরিনা সাবালেঙ্কা ফাইনালে জেসিকা পেগুলাকে হারিয়ে তার প্রথম ইউএস ওপেন শিরোপা এবং তৃতীয় গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন, অপশন বি। 3 নম্বর প্রশ্ন, ক্লিন এয়ার সার্ভে 2024-এর শীর্ষস্থানে রয়েছে কোন শহর? শীর্ষে রয়েছে সুরাট, অপশন সি। সুরাট বায়ুমানের উন্নতির জন্য ভারতের শীর্ষ প্রধান শহর হিসেবে আবির্ভূত হয়েছে। জব্বলপুর দ্বিতীয় স্থান এবং আগ্রা তৃতীয় স্থানে রয়েছে, অপশন সি। 4 নম্বর প্রশ্ন, কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন Arun Goel? Croatia, option D. এর আগে তিনি ভারতের নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি পাঞ্জাব ক্যাডারের 1985 ব্যাচের Indian administrative service officer, option D. 5 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী মঈন আলী কোন দেশের ক্রিকেটার? তিনি ইংল্যান্ডের ক্রিকেটার, অপশন বি। ইংল্যান্ডের অলরাউন্ডার মঈন আলী 2014 থেকে 2024 পর্যন্ত 298টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, অপশন বি। 6 নম্বর প্রশ্ন, the heart and art of teaching শিরোনামে বই লিখেছেন কে? বই লিখেছেন বি পুরুষোথামান, অপশন ডি। 7 নম্বর প্রশ্ন, কোন দেশে প্রেসিডেন্ট পদে দ্বিতীয়বার পুনরায় নির্বাচিত হয়েছেন Abdel Majid Tebboune? Option D, Algeria. আলজেরিয়ার রাজধানী হচ্ছে আলজিয়ার্স, মুদ্রা আলজেরিয়ান দিনার।
8 নম্বর প্রশ্ন, কোন দেশ বিশ্বের বৃহত্তম প্লাস্টিক দূষণকারী দেশ হিসেবে চিহ্নিত হয়েছে? ভারত, option B. Bharat হল বিশ্বের বৃহত্তম প্লাস্টিক দূষণকারী, বার্ষিক 9.3 মিলিয়ন টন প্লাস্টিক বর্জ্য উৎপন্ন করে, যা বিশ্বের মোট প্লাস্টিক নির্গমনের প্রায় 1/5। পরবর্তী 4টি বৃহত্তম প্লাস্টিক দূষণকারী দেশ হল নাইজেরিয়া, ইন্দোনেশিয়া, চীন, পাকিস্তান। Option B Bharat. 9 নম্বর প্রশ্ন, ন্যাশনাল হেলথ মিশন এর স্টেট মিশন ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন বিনয় গোয়াল, অপশন এ। তিনি কে জীবনবাবুর স্থল অভিষিক্ত হয়েছেন। তিনি হরিয়ানার বাসিন্দা, 2016 IAS ব্যাচের অন্তর্গত, অপশন এ। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র আগস্ট মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের PDF collect করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, শেষ প্রশ্ন 10 নাম্বার, ভারতের প্রথম ব্রেইল ইন্স্যুরেন্স পলিসি চালু করেছে স্টার হেলথ, অপশন বি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কে প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 11 সেপ্টেম্বর তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, ভারতীয় মহিলা হিসেবে নর্থ চ্যানেল পার করেছেন কে? সায়নী দাস। দ্বিতীয় প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম আদিবাসী উপাচার্য নিযুক্ত হয়েছেন কে? বিনয় কুমার সোরেন। এবং তৃতীয় প্রশ্ন, ICC world test championship 2025 final কোথায় অনুষ্ঠিত হবে? লর্ডস। এই তিনটে প্রশ্ন ছিল তোমাদের হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, ভারতীয় পুরুষ ক্রিকেট টিমের নির্বাচক কমিটির সদস্য নিযুক্ত হয়েছেন কে? সেকেন্ড কোশ্চেন, উত্তরপ্রদেশের কোথায় ভেদিক 3D museum তৈরি হতে চলেছে? অ্যান্ড থার্ড কোশ্চেন, উত্তরপ্রদেশ মহিলা কমিশনে ভাইস চেয়ারপারসন কাকে নিযুক্ত করা হয়েছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 11 সেপ্টেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, প্যারিস প্যারা অলিম্পিক 2024-এ ভারত মোট কয়টি পদক জিতেছে? 29টি, অপশন ডি। 7টি সোনা, 9টি রূপো, 13টি ব্রোঞ্জ।
2 number, Paris Paralympic 2024-এ পদক তালিকায় ভারতের স্থান কত? ভারতের স্থান 18, অপশন বি, প্রথম স্থানে চীন। 3 নাম্বার, বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে 900টি গোল করেছেন কে? Cristiano Ronaldo, option D. দ্বিতীয় স্থানে রয়েছেন লিওনেল মেসি, তৃতীয় স্থানে পেলে। 4 নাম্বার প্রশ্ন, এখানে নাম্বারিংটা ভুল আছে। ইউএস ওপেন 2024-এ দ্বিতীয়বার গ্র্যান্ড স্ল্যাম শিরোপা জিতেছেন কে? জিতেছেন জানিক সিনার, অপশন এ। 5 নাম্বার প্রশ্ন, ওয়ার্ল্ড ডেফ শুটিং চ্যাম্পিয়নশিপ 2024 অনুষ্ঠিত হয়েছে কোথায়? হ্যানোভার, অপশন এ, জার্মানির হ্যানোভার। 6 নম্বর প্রশ্ন, অলিম্পিক কাউন্সিল অফ এশিয়ার প্রথম ভারতীয় প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? রণধীর সিং, option A. 7 নম্বর প্রশ্ন, আন্ডার 20 ওয়ার্ল্ড রেসলিং চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছে? অনুষ্ঠিত হয়েছে স্পেন, অপশন ডি, 2 থেকে 8 সেপ্টেম্বর। 8 নম্বর প্রশ্ন, ISRO exploring new frontiers to the moon, the sun and beyond শিরোনামে বই প্রকাশ করেছেন কে? S Somanath, ISRO chairman, option D. 9 নম্বর, আগামী বছর থেকে আসাম সরকার কোন দিনটিকে সুটিয়া ডে হিসেবে পালন করবে? 20 আগস্ট, অপশন সি। শেষ প্রশ্ন 10 number, the sixth India Saudi joint committee meeting কোথায় অনুষ্ঠিত হয়েছে? অনুষ্ঠিত হয়েছে রিয়াদে, 4 সেপ্টেম্বর, অপশন ডি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।